আসসালামু আলাইকুম প্রাইভেট ইউনিভার্সিটি এক ক্যাটাগরি বি ক্যাটাগরি সি ক্যাটাগরি এক ক্যাটাগরি বি ক্যাটাগরি এগুলোতে অ্যাডমিশন টেস্ট মাস্ট সি ক্যাটাগরির ইউনিভার্সিটিগুলোতেও এখন অ্যাডমিশন টেস্ট অনেক জমই হয় সো অ্যাডমিশন টেস্ট হচ্ছে দ্যাট মিনস কিছু না কিছু স্টুডেন্ট বা বাদ পড়বে এই যে বাদ পড়া স্টুডেন্টগুলো তুমি যদি সেই বাদ পড়া স্টুডেন্টের একজন না হতে চাও তাহলে তোমার নেওয়া উচিত প্রস্তুতি তোমার জানা উচিত কোন ইউনিভার্সিটির ইংলিশে পরীক্ষা হচ্ছে কোন ইউনিভার্সিটিতে ইংলিশ পরীক্ষা হচ্ছে কোথায় সায়েন্সের সাবজেক্ট অ্যাড হবে কোথায় আর্টসের সাবজেক্ট অ্যাড হবে কোথায় আর্টসের সাবজেক্ট নর্মালি কোনো প্রাইভেট ইউনিভার্সিটি অ্যাড হয় না নর্মালি ইংলিশ চ্যানেল ম্যাথ সব ইউনিভার্সিটিতেই পরীক্ষা হয় কোনো কোনো ইউনিভার্সিটি এর পাশাপাশি সায়েন্সের সাবজেক্ট পিসিএমএও পরীক্ষা নেয় সো এই যে একটা পরীক্ষা স্ট্যান্ডার্ড এক একটা ইউনিভার্সিটি এক এক রকম পরীক্ষা কেউ এসে লিখতে দিচ্ছে কেউ প্যারাগ্রাফ লিখতে দিচ্ছে এই যে এসে লিখতে গেলে একটা স্ট্রাকচার এই স্ট্রাকচার বা কোনো একটা কোয়েশ্চেন প্যাটার্ন কেমন হয় কোন টপিকটুকু পড়া উচিত এই সমস্ত একটা আইডিয়া তোমাদের পরীক্ষা দেওয়ার আগে দরকার হয় আর তোমার প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে এমনও টপিক থাকতে পারে যে টপিকে তুমি দুর্বল সেটুকুকে তোমার ক্লাস দরকার বা তোমার একজন টিচারের সাপোর্ট দরকার বা একটা ম্যাথ করতে করতেছো তুমি প্রবলেম ফেস করতেছো তোমার এটা সলভ করা দরকার এই সমস্ত ধরনের সমাধান নিয়ে আছে প্রাইভেট ইউনিভার্সিটি এডমিশন প্রিপারেশন ক্লাস এক্সাম টিচারের সাথে মেন্টরশিপ সেশন সব কিছু আছে এই একটা কোর্সে আর একটা কোর্সেই হয়ে যাচ্ছে তোমার সকল প্রাইভেট ইউনিভার্সিটির প্রিপারেশন তাহলে তুমি কেন এখনও বসে আছো এখনই এনরোল করে ফেলো ভাবছো কত টাকা আচ্ছা তুমি যদি হালকেন শ্রেণীর বারো বারো অফারে এখন কোর্সটা এনরোল করা তাহলে তুমি পেয়ে যাচ্ছ থার্টি ফাইভ পারসেন্ট ডিসকাউন্ট থার্টি ফাইভ পার্সেন্ট কার্ড ডিসকাউন্ট অপশানে টাচ করলেই তোমরা পেয়ে যাবা কোর্স প্রাইসের ওপর থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট তাই কমেন্ট বক্সে দেওয়া লিঙ্ক থেকে অবশ্যই এখনই চেক করে ফেলো এবং ডেমো ক্লাস দেখে কোর্সটি এনরোল করে ফেলো সেই সাথে নিয়ে নাও তোমার কাঙ্ক্ষিত প্রাইভেট ইউনিভার্সিটির প্রিপারেশন তোমাদের সবার জন্য শুভকামনা আসসালামু আলাইকুম